Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব পুঁই ফল বা পুঁই ফলের বিচির চচ্চড়ি। এটা দিয়ে সবজি রান্না করলে ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। চলুন পুঁই শাকের বিচি চচ্চড়ি রান্না করতে কী কী উপকরণ লাগবে একবার দেখে নেই। প্রথমেই লাগবে পুঁই শাকের ফল বা পুঁই শাকের বিচি। এই পুঁই ফলগুলো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আর রয়েছে আলু, বেগুন, মিষ্টি কুমড়া, গাজর, মূলা ও সিম। সব সবজি অল্প অল্প করে কেটে নিয়েছি। আর মশলায় রয়েছে এক টেবিল চামচ পরিমাণ সরিষা আর এক টেবিল চামচ পরিমাণ ভাজা তিল, দুই তিনটা কাঁচামরিচ আর অল্প লবণ দিয়ে একসাথে বেটে নিয়েছি। এখন কড়াইতে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর তেল ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এরপর ফোড়নের জন্য দিব আধা চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো মরিচ দিয়ে এক মিনিট অপেক্ষা করব ফোড়ন হওয়া পর্যন্ত। এখন ফোড়ন হয়ে গিয়েছে। এরপর সব সবজিগুলো দিয়ে দিব। আর পুঁই শাকের বীজগুলো দিয়ে দিব। এরপর দিব স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব সবজিগুলো একটু মজে যাওয়া পর্যন্ত। এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন সবজি থেকেই অনেকটা পানি বের হয়েছে আর এই পানিতেই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আলাদা করে পানি দেওয়ার দরকার নেই।
এরপর দিব অল্প মরিচের গুঁড়া আর সরিষা বাটাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করব সব সবজিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আর মাঝে মাঝে নেড়ে দিব। এখন ঢেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পর দেখুন সব সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই দারুণ মজার তিল পুঁই শাকের বিচির চচ্চড়ি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। আর এখানে যেহেতু মিষ্টি কুমড়ার গাজর দিয়েছি তাই আলাদা করে চিনি দেইনি। এরপর পরিবেশন করব। এইভাবে তিল বাটা দিয়ে পুঁই শাকের বিচি চচ্চড়ি রান্না করে বাড়িতে অবশ্যই খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।